এখানে টাইমলি অফিসে যাওয়া যায় না, স্কুল কলেজে যাওয়া যায় না। আপনারা একটু না, গত বিশ বছর যাবত
আমাদের বাজারের আমাদের বাজারের মধ্যে প্রত্যেকদিন জ্যাম লেগে থাকে, সাধারণ মানুষের ভোগান্তি, সাধারণ মানুষের একটা।
আমরা ভুক্তভোগী, আমরা ভুক্তভোগী বাজারে ব্যবসা করতে পারতেছি।
করার জন্য এইটা যে অবৈধ, তোমার তো অবশ্যই কারো না কারো কাছ থেকে, ওনাদের কারো কাছ থেকে ইনফরমেশন পেয়েছো, কারো কাছ থেকে পেয়েছো, কারো কাছ থেকে পেয়েছো যে এটা অবৈধ।
আমরা ওনাদের কাছ থেকে শুনি নাই, সবাই সবাই
এটা যে অবৈধ, এটার কোনো মানে তুমি কি তোমার তুমি আসলে জানো যে এটা
না, সেটা আমরা আপনাদের আপনাদের কাছে অভিযোগ দিব যে অবৈধ কিনা, সেটা আমাদের কাছে একটু যাচাই করার জন্য
অভিযোগ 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 শোনার জন্যই আমরা এসেছি, ওনারা এসেছে, ইউএনও সাহেব অলরেডি রাস্তায় আছেন দশ মিনিট। হ্যাঁ, এইটা কি অবৈধ কি অবৈধ না, এটার বৈধতা কি আছে, এটা ডকুমেন্ট আমরা আমরা ছাত্রী সবাই আসছেন, এখানে ব্যবসায়ীরা আসছেন, এখানে সাধারণ মানুষ আসছেন, এখানকার এই এলাকার লোকাল কাউন্সিলর সবাই আসছেন।
সেটা স্যার।
রোদের মধ্যে সবাই এখানে দাঁড়িয়ে আন্দোলন করছেন। আপনাদের পয়েন্টগুলো আমরা শুনেছি, একটা একটা করে আমাকে যদি পাঁচ মিনিট সময় দেন আমি সংক্ষেপে একটু বলে দেই। প্রথম একটা পয়েন্ট আসছে, প্রথম যে একটা দাবি আসছে যে এই টোলটা, এই টোল প্লাজাটা অবৈধ। এটা আমরা অনেকে জানি না বা অনেকে আমাদেরকে মিসগাইড বা মিস ইনফরমেশন দেওয়ার কারণে অনেকের মনে হচ্ছে এইটা অবৈধ। এইটা যে অবৈধ না, এই টোল প্লাজাটা যে বৈধ এবং এটার যে সকল ডকুমেন্ট, এটার প্রত্যেকটা টাকা, টোলের প্রত্যেকটা টাকা সরকারি কোষাগারে জমা হয়। আমাদের সাথে টোল অথরিটি সকল ডকুমেন্ট সহ নিয়ে এসেছে। আপনাদের যে কজন প্রতিনিধি আপনারা নির্বাচন করে দিবেন যে আমরা কাগজপত্র দেখতে চাই যে এই টাকা সরকারি কোষাগারে যাচ্ছে, এইটা কোনো চাঁদাবাজ, কোনো রাজনৈতিক কোনো বা অন্য কোনো কারো পকেটে যাচ্ছে না, কারো ব্যক্তিগত পকেটে যাচ্ছে না। এইটার যদি আপনারা প্রমাণ দেখতে চান, এখানে ধরেন দুইশো জনকে তো আর একজন একজন করে দেখানো সম্ভব না, আপনারা প্রতিনিধি নির্বাচন করে দেন, আমরা কাগজপত্র এবং ডকুমেন্ট দেখাবো। না, এখানে আমাদের সবার দায়িত্ব নিতে হবে। আপনারা যদি চান যে এখানে জ্যাম হবে না, সবার সঠিক রাস্তায় ট্রাফিক মাইন ট্রাফিক আইন মেনে চলতে হবে, কোনো জ্যাম হবে না। এখন লাস্ট যে পয়েন্টটা আসছে যে এই টোলের অবস্থান এখান থেকে শিফট করে ব্রিজের অপর পাশে অথবা আরো দূরে কোনো একটা জায়গায় যেখানে প্রশস্ত জায়গা আছে, যেখানে লোকাল অটো রিক্সা অন্যান্য গাড়ি চলাচলের জন্য লেন করা যাবে, এমন একটা জায়গায় শিফট করার জন্য, স্থানান্তরের জন্য একটা পয়েন্ট আসছে। এটা খুবই যৌক্তিক এবং ভ্যালিড একটা পয়েন্ট। আপনারা সবাই শিক্ষিত, এখানে সব স্টুডেন্টরা এসেছো, তোমরা যেমন বোঝো যে এইটা যেমন যৌক্তিক, কিভাবে এটাও যৌক্তিক যে এইটা শিফট করার জন্য মিনিমাম একটা সময় দিতে হবে। আমাকে যিনি পয়েন্টটা বলেছেন তিনি দাবি করছেন যে আজকেই টোল প্লাজা শিফট করে ফেলতে হবে। আপনারা বলেন আজকের মধ্যে এই টোল প্লাজার ঘর তুলে আরেক জায়গায় শিফট করে ইট দিয়ে সিমেন্ট দিয়ে ঘর বানিয়ে এটা কি শিফট করা সম্ভব? আজকের মধ্যে যদি করা হয়, এখন যে জ্যাম আছে এই জ্যাম আরো তিন চার গুণ বেড়ে যাবে, কারণ ওইটা প্ল্যান্ড ওয়েতে করা হবে না। এইটা যে এই জায়গায় যে করা হয়েছে এটার পরিকল্পনা সঠিক, সম্পূর্ণভাবে সঠিক ছিল না, এই কারণে জনগণের আমাদের জ্যাম ফেস করা লাগতেছে। একদিনের মধ্যে দুই দিনের মধ্যে যদি শিফট করা লাগে ওই প্ল্যানটা ভালো হবে না, আরো বেশি সাফার করা লাগবে আমাদেরকে।
শুনেন শুনেন, আমরা বলি, এই যে আমরা এখানে যারা এসেছি, আমাকে কি চিনেন আপনারা সবাই? আমি আপনাদের নতুন ইউনো। আমি বলি, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ হয়েছে, এই নতুন বাংলাদেশকে আমাদের সবাই সহযোগিতা করতে হবে। এবং আপনারা জানেন এখানে নতুন যারা এসছে, ওসি সাহেব, এখানে সার্কেল এসপি, আমি সবাই নতুন, তাই না? এটাও একটা সংস্কারের অংশ। এই সংস্কারকে যদি এগিয়ে নিতে হয় আপনাদের সবাইকে সহযোগিতা করতে হবে। আমি প্রথম যখন রাজনীতিবিদদের সাথে মিটিং করেছিলাম, মিটিং এর সমস্ত রাজনৈতিক দল এই টোল প্লাজা নিয়ে কথা বলেছিল। আমি পরে ওই দিন রাত্রেই টোল প্লাজার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন, এক্সিএন সহ সবার সাথে বসেছি। ওখানে এই দেখেন আমার হাতে একটা চিঠি আছে, অর্থ মন্ত্রণালয় থেকে একটা চিঠি দিয়েছে, প্রতিদিন দশ থেকে এগারো লক্ষ টাকা আমাদের সরকারি কোষাগারে এই টোল প্লাজা থেকে জমা হয়। বাট ঠিক আছে, আমি জানি, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, এখানে যাতে কোনো ধরনের অনিয়ম না হয় এবং আপনাদের যে দাবি, এলাকাবাসীর যে দাবি, কারণ আপনার এই এলাকার বাসিন্দা, আপনাদের প্রায়োরিটি সবার আগে, আপনাদের এই দাবিটা আজকে আমরা অর্থ মন্ত্রণালয় এবং সেতু মন্ত্রণালয় দুই জায়গায় সন্ধ্যার মধ্যে আমরা পৌঁছাবো।